এই সমস্ত জিনিস বেহায়াই বেগয়তি নাইনি। তোমার আটিবার দরকার যদি পড়ে দরকার আটিতায়, ও ইউরিনের খান্দা খান্দায় হন আটিতায়, সমাজের সামনে আইয়া না, সমাজের সামনে না। আটি আটি আমনে ডেলা লইয়া আপনার পুষ্কুন্ডির গাটর মধ্যে আইতায় না, ইনো আইয়া গাটর সাইটে দিক দোলা ফালাইয়া আপনার ইস্তিনজা করতায়, এটা সৌন্দর্য নাই, এটার মাঝে পবিত্রতা নাই, এটা পরেশগারি নাই। যার কারণে ডেলা তোমার আগলা উড়াও আর জায়গা যেন পেশাব করছো অন্য পানির ব্যবস্থা করিয়া ইস্তিনজা ফরমাও, যাতে পরিবেশ দূষণীয় হয় না, গিন্না মানর লাগে না। ভিন্ন মসজিদে গিয়া চাইও উলুবর দোলায় আর মসজিদের কাছে ভর্তি দুইও সাইড বড়িয়া তুইও সই। তারপরে মুসলমানই নি পড়েন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতার উপরে সম্মানী, যারে সিজদা দেওয়া হয় হে তার সম্মান বেশ, না যাই সিজদা দেন তার সম্মান বেশ। আদম আলাইহিস সালামের ফেরেশতা হলো আল্লাহর নির্দেশে সিজদা আদায় করেন, সিজদা দেন। তাই প্রমাণ হইয়া তার হযরত আদম আলাইহিস সালাম রে আল্লাহ ফেরেশতা দিয়ে সম্মান দেওয়াইলা। ইবলিসে সম্মান দিছে না, আল্লাহর হুকুম মানছে না, নষ্ট হইছে। এ আল্লাহর বান্দেগান, মা বাবা আদেশ করছেন, আদেশ পালন করলে সম্মান মিলে। মার পাও হা বাবার পাও আপনার কি বলেন তে মর্দন করিয়া দিলে, টিভিয়া দিলে যে মন কাম করছ সব হইছে। ওই মা এবং বাবার অর্ডার ওটা মানলে তাদের শারীরিক খেদমত থাকিও তোমার আপনার কি বলেন তে আরো বেশি মর্যাদা মিলে। যদি আপনার অর্ডার পালনে মর্যাদা বাড়ি যায়, আমার আল্লাহর আদেশ পালন করলে অটোমেটিক বান্দার মর্যাদা আল্লাহ বাড়াইলায়। ফিরিস্তারে আদেশ করলা সিজদা করো, করছেন, ফিরিস্তার মর্যাদা বাড়ছে। শয়তানে মানছে না, এ আল্লাহর পদস্থ বিপদগ্রস্ত হইছে। এবার আল্লাহ হযরত আদমের সম্মান সৃষ্টি জগতের উপরে হওয়ার কারণটা হইয়া থাকলো আদমের মাঝে শিক্ষা আছে, আদমের কাছে শিক্ষা আছে। ওয়া আল্লামা আদম আল আসমা, আল্লাহ যাতে আদমরে শিক্ষা দিছেন, আদমের কাছে জ্ঞান শিক্ষা আছে, যার কারণে সৃষ্টি জগতের মধ্যে আপনার মাথা আল্লাহ ঘুরে আছে। এই জমিনের মধ্যে সারা জমিন রে আপনার কি বলেন হাতর মুঠির মধ্যে আনতে পারে কে বলে ইনসানে। কার মাধ্যমে বলে জ্ঞানের মাধ্যমে। আজ জ্ঞান কত আগুয়ানি আগুয়াইছে, মানুষ চান্দ যায়, জ্ঞানের ভিত্তিতে মানুষের চান্দ বসবাস করতে চায়, চান্দ আপনার কি বলে উপার্জনের ব্যবস্থা করতে চায়। আমার তাকি চান আপনার লক্ষ হাজার হাজার মাইল দূরে, ওই শূন্য চান্দর মাঝে মানুষ আপনার গিয়া কি বলে সেখানের মধ্যে স্কুল কলেজ করতে চায়, সেখানে বাড়ি ঘর করতে চায়, সেখানে ক্ষেত কৃষি করতে চায়। কতক্ষণ পর্যন্ত জ্ঞানে মানুষ যাইতে যাইতে চান্দ আগুয়াইছে। শিক্ষা মানুষ চন্দ্রগ্রহণ আপনার কি বলেন মঙ্গল গ্রহ যেইতে পারে, শিক্ষার বদৌলতে মানুষ ভিন্ন ভিন্ন আপনার কি বলে যন্ত্রপাত বানাইয়া ছয় হাজার সাত হাজার মাইল দূরই এক দেশ বইয়া ছয় সাত হাজার মাইল দূরই যন্ত্র দিয়া আপনার লড়াই করতে পারে। না লাগে না কোনো আপনার সেনা, লাগে না কোনো ফ্লাইট, লাগে না কোনো যানবাহন। ছয় তাকি সাত হাজার দূরই, ছয় মাইল ছয় হাজার তাই সাত হাজার দূরই দূরত্ব মঞ্জুর সাত হাজার মাইল দূরত্ব। এর বাদেও আপনার কি বলে এমন অন্তর যন্ত্র হল আবিষ্কার করছে জ্ঞান দিয়া, আপনার সাত হাজার মাইল দূরই জাগাত বইয়া আপনার লড়াই করতে পারে, কেউ যাওয়া লাগে না, আতিয়ারটা কেউ বেলা লাগে না, আপনা আপনি হাতিয়ার দিয়া হাতিয়ারে লড়াই করতে পারে। জ্ঞান কি পরিমাণ আগুয়াইছে মুসলমান। আজ জ্ঞানের বদৌলতে মানুষ আপনার কি বলেন উন্নত শিখরের মধ্যে উঠিছে। আমাদের মধ্যে জ্ঞান না থাকার কারণে আমরা নিচ দিকে যাইতে আছি। তাই জ্ঞান হইয়া তার লগে আপনার কি বলে শ্রেষ্ঠ সম্পদ। এবারে লক্ষ্য রাখো, জ্ঞানের ভিত্তিতে হযরতে আদম সৃষ্টি জগতের মধ্যে হইয়া থাকলা শ্রেষ্ঠ। জ্ঞান কইছিলাম দুই জাত, প্রথমত আল্লাহ দেওয়া একটা, আর একটা নিজে খামানি। আদম আলাইহিস সালামের যে জ্ঞান পাইছেন, যে শিক্ষা পাইছেন, নিজে অর্জন করছেন, আল্লাহ দিছেন, অটোমেটিক আল্লাহ দিলেছেন, দিল ডালিয়া অটোমেটিক আল্লাহ দিল ডালি দিলেছেন। আইন হযরতে লুকমান, কেউ আমরা হযরতে লুকমান রে আলিম আপনার নবী কইনার কেউ কইন ওলি, ওলি হোক আর নবী হোক দুইটা বিশুদ্ধ মত, কারণ ওলি এবং নবী দুইজন আল্লাহর মায়ার নিনা না। নবী হইলেও আল্লাহর মায়ার আর ওলি হইলেও আল্লাহর মায়ার। তাই আমরা মুফাসসিরিনের মতে একমত আমরা হয়ে গেলাম হযরত লুকমান আল্লাহর মায়ার মানুষ। হযরত লুকমান আপনার আল্লাহ পরিমাণ জ্ঞানের ভান্ডার তানে দান ফরমাইছে, যে কোনো জিনিস দেখলে এগুলোর ক্ষতি এবং লাভ দুই সাইড হইতে পারতা, যে কোনো জিনিস দেখলে তার মাঝে কি গুণ আছে এটা কইতে পারতা, আপনার যে কোনো বিষয় দেখলে এগুলোর সমাধান তান জ্ঞান আছে দিতে পারতা। যার কারণে কেউর কাছ থেকে শিক্ষা নেননি, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সরাসরি দিছেন। যে আল্লাহ এই শিক্ষা লুকমান রে দিলা, সেই আল্লাহ এই শিক্ষাটার নাম হইয়া তার শিক্ষা। তাই এবার হযরত খিজির আলাইহিস সালাম আর হযরত মুসা আলাইহিস সালাম, ঘটনা বেশ লম্বা, কোরআনে করিম আপনার ষোলো নম্বর পারা সূরা কহর মধ্যে বিস্তারিত আনছি, আমি সেদিকে যাইতাম চাইনি। হযরত মুসা আলাইহিস সালাম শিক্ষা আনার লাগি খিজির নবীর কাছে গেছলা, ঘটনা লম্বা, আমি সেদিকে যাইমু না। হযরত খিজির আলাইহিস সালাম যাই শিক্ষা দেন, শিক্ষা লইলা খাইতা কি? যেই শিক্ষা দিতরা হযরত খিজির মুসারে দেন শিক্ষা দিতরা, তাই শিক্ষা লইলা খাত কি? বলে সরাসরি আল্লাহ যাতে তান দিলের মাঝে ডালিয়া দিছইন, তাই যে শিক্ষা আল্লাহ দিল ডালিয়া দেন, এটার নাম হইয়া তাকলো তাই। আর যেটা মানুষের ক্লাস বাই ক্লাস, স্তর বাই স্তর কেউর কাছ থেকে শিক্ষা অর্জন করে, ওটা হইল কসবি। এবার আল্লাহর বন্দেগান, মানুষ শিক্ষা অর্জন করিয়া করিয়া শিক্ষার বদৌলতে সর্বপ্রথম মানুষ জমিন ইজ্জতি হয়। যার কাছে শিক্ষা আছে এরে মানে স্যার কয়, এরে মানে মাস্টার কয়, এরে মানে সম্মানের সুর দিয়া ডাকে, এর কাছে মানুষ যায়। হে মানুষের কাছে যাওয়ার লাগে না, মানুষ তার কাছে যায়। ওতার লাগি আপনার ছেলের সম্পদ না বানাইয়া, আপনার ছেলের লাগি সম্পদ না বানাইয়া নিজে ছেলের সম্পদ বানাইলাও। ছেলের লাগি জমিন না বানাইয়া, টাকা উপার্জন না করিয়া ছেলের উপার্জন করতে বানাইলাও। ছেলে যদি শিক্ষিত হয়ে যায়, মেয়ে যদি শিক্ষিত হয়ে যায়, তাহলে তারা নিজে সম্পদ হয়ে যাব, তোমার সম্পদ বেশিয়া খাওয়া লাগতো নাই। হে নিজে সম্পদ, হে নিজে আপনার সম্মানই অটোমেটিক তার স্তর আল্লাহ বাড়াইতে থাকবো। এর কারণে আমার ভাই হল, বুজুর্গ হল, যে মানুষ আকলমন হইয়া থাকে সে তার ছেলে মেয়ের সম্পদ বানায়, শিক্ষিত শিক্ষিত বানায়। আর যে মানুষ ব্যাকল হইয়া থাকে সে তার ছেলে মেয়ের শিক্ষা না দিয়া জায়গা জমি লওয়ার চেষ্টা করি যায়। ডালাই দি ঘর বানাইতো, ছেলে হবু আরামে ঘুমাইতো, মেয়েটারে বালা জায়গা বিয়া দিত, ঘর দেখাইয়া মেয়ে বিয়া দিত। আপনার কি বলে ব্যাকল শ্রেণীর মানুষ, হে লয় জমিন, হে লয় গাড়ি, হে বানায় বাড়ি, তার ছেলে মেয়ের ভবিষ্যৎ চিন্তা করি। আর বিবেকবান যে মানুষ হইয়া তাকে আকলমন, গাড়িও লয় না, বাড়িও লয় না, জমিনও লয় না, তার ছেলে আর মেয়ের শিক্ষার উন্নত শিখরে পৌঁছায়। ছেলে মেয়ে যখন শিক্ষিত হয়ে যায় তখন তারা তার শিক্ষার ব্যবহার করিয়া গাড়িও চলেন, বাড়িও করেন, আপনার সম্মানও পায়। এজন্য আপনার শিক্ষার মর্যাদা হইয়া থাকলো সবর ঊর্ধ্বে। মানুষের কাছে সুশিক্ষা যদি থাকে তাহলে এই মানুষের সমাজের সুন্দর সুন্দর কাম করতে পারে, উন্নত দরজা পৌঁছতে পারে, সম্মানের অলঙ্কার করতে পারে, সম্পদশালী বনতে পারে, অথচ তার চরিত্র আদর্শের দরিয়া রাখতে পারে, লাজ লজ্জা হায়ারে বুঝে। আর শিক্ষা যদি সুশিক্ষা অর্জন করতে পারে না, তাহলে মানুষ আর জানোয়ারের ব্যবধান থাকে না। জানোয়ারের কাছে শিক্ষা নাই, যার কারণে ব্যতিক্রম আছে ভাই। মানুষের কাছে যার কাছে শিক্ষা নাই, এরার মাঝে প্রকৃত মানবতা তুকাইয়া ভাবা যায়।
তাই আল্লাহর বন্দেগান, শিক্ষা একান্ত দরকার। শিক্ষার মাঝে দুইটা, একটা হইল সুশিক্ষা, একটা কুশিক্ষা। কিছু কিছু শিক্ষিত আছে সামাজিক শিক্ষা করিয়া, জেনারেল শিক্ষা করিয়া, এর ইংলিশ মিডিয়ামে চলে, ইংলিশ টাইমে বেটায় ছেলে পড়াইয়া আপনার এল এল বি পাস করাইছে, এল এল এম পাস করাইছে, is pass করাইছে, আইপিএস পাস করাইছে, এর এখন হিঙ্গালা চুল রাখে। আইপিএস পাস করিয়া ওখান বুঝবাইছে আপনার নাস্তিক লাগান চুল রাখতো উপরে মাথার উপরে চাইরো বাজু খাটিয়া ডুবাইয়া উপরে অত গেছা সন ডুবা রাখিতে হচ্ছে। হে আইপিএস পাস, হে I is pass, হে ওইয়া থাকলো আপনার এল এল এম পাস, হে আবার এল এল বি পাস। ও তার শিক্ষায় ওখান বুঝবাইছে নাস্তিকর চুল কাটা মাথার উপরে চাই গেছা। আবার ইলা কিছু আপনার কুশিক্ষিত হওয়া যায়, বড় বড় উচ্চ দরজা ডিগ্রি অর্জন করছে, আর মসিয়ার মতো মুছ দুই গোল্লা মুঠা করি দুইবার রাখছে, এই মুঠা মুঠা মুছর দুই গোল্লা দেখতে দেখা যায় একটা বিলাতি উন্দুরও লাগান। এই দেশ সবচাইতে এই পৃথিবীর মাঝে যদি মুছ লম্বা হয়, সবচাইতে বেশ বড় আর লম্বা লন্ডনী উন্দুর। একবার জঙ্গলের বাদশাহ সিংহ সিংহ একবার পুরস্কার ঘোষণা করলো, তার সমুদায় প্রাণী জঙ্গলের ডাকিয়া কইল, আমি পুরস্কার ওয়া ওয়া মাতাইয়ার করছি, সারপ্রাইজ দিতাম, পুরস্কার দিতাম। বলে স্যার কারে পুরস্কার দিতা, কিতা বিষয়? বলে মুসর উপরে, মুসর উপরে পুরস্কার দেব হইতো। মুসর উপরে পুরস্কার দিবাই মাফটা কিলা হইতো? বলে যাহান মুস সবচাইতে লম্ব হইব, বড় এবং লম্ব হইব, এনে পুরস্কার দেব হইব। হিয়াল ইগু তো বড় শিয়ান কইল, স্যার বাগর মুস হইয়া তাহলে আপনার আমার আমার আস্তা শরীর মাভিলে হইব ছয় আঠারো ইঞ্চি, আর বাগর মুস হইব চব্বিশ ইঞ্চি। আমার বডি থাকি যখন বাগর মুস লম্বা, আমি পুরস্কার ভাই মুখিলে এমনিও তো শেষ। আপনি ইয়ে করো কোয়াক মুসটা মাভ হইতো কোন যন্ত্র দিয়া? ইয়ালোর মাতে সিংহর চিন্তা করছে, মাত্র আসা অনেক জানোয়ার একেবারে ছোট, মুসও তো ছোট, তার পুরস্কার ভাই মুখিলা। তাহলে একটা আপনার ফর্মুলা তৈয়ার করা দরকার। ও আপনার সিংহ মহারাজে ডাকিলা বাঘ মহারাজারে, প্রধানমন্ত্রী হইয়া তাগলা জঙ্গলের আপনার কি বাঘ, আর রাষ্ট্রপতি হইয়া তাগলা কি জঙ্গল আপনার সিংহ। শিয়াল বিড়াল যেগুলা আছেন তারা বিভাগীয় মন্ত্রী, মন্ত্রিসভা বইল। এখন সিংহ মন্ত্রিসভা ডাকিলা, প্রেসিডেন্ট আপনার প্রধানমন্ত্রী, অন্যান্য বিভাগীয় মন্ত্রী সকল অ্যাসেম্বলির মধ্যে বইছেন, পরামর্শ চলে মুসদে পুরস্কার দেব হইতো, মাবা কিতা দিত।
এক এক জনে এক এক মত দেওয়ার বাদে হিয়ালে উঠিয়াও মত দে, তার মাঝে এত জ্ঞানের ভান্ডার, কত জ্ঞান দেওয়া, তার নামও বুদ্ধিয়াল, বুদ্ধিজীবী প্রাণী। হিয়ালে উঠিয়া কইল, মহারাজ কথা যদি আমি একটা প্রস্তাব দেই, যদি পছন্দ হয়ে রাখবা বলে কো। মুস তো আপনার প্রত্যেকের বডি যার যারই খাটায় বডি আছে, মুসটা মাফা হোক যার যারই হাতে, প্রত্যেকে যার যারই হাতে মুস মাপিলে আপনার যার মুস লম্বা হইব, মাফ বেশি হাত হইব, তানে পুরস্কারটা দেওয়া হইব। বাঘে লগালগ সমর্থন করলো, হইল মা ঠিক আছে, আমি আর মুসলাম আমার হাত তো লম্বা। হিয়াল মধ্যম, তার হাত তো মধ্যম, মুসো মধ্যম, হাত তো মধ্যম। উন্দুর চাচা হে ছোট, তার মুস তো ছোট, যার কারণে যার যার ইয়াতে মুস মাফা যাও। রায় হয়ে গেল একমত সব, যার যার ইয়াতে মাভিতা, প্রত্যেক জানোয়ারে যার যার ইয়াতে মুস মাফিতা, যার যার ইয়াতে মুস মাফা আরম্ভ হইল। বাগরে জিকার করলো রাষ্ট্রপতি বাংলা সিংহ, তোমার মুস খোয়া তৈছে বলে স্যার আমার হাতে ফোনে চাইলা, বাপ এখন তো নাই। হিয়ালটে জিকার করা গেল, হিয়াল তোমার মুস খোয়া কইছে বলে নিজের হাতে ওলা প্রায় প্রায় ফোনে তিন হাত ফোনে চাইলা বা চাইলা তুই যে মনে করিলেন। আচ্ছা, উলারে জিকার করা হইল, বিলাই বিলাই উলা উলার মুস আছে তো, উলারে জিকার করা হইল, বা উলা তোমার মুস খোয়া, লে স্যার আমার মুসে আর ভাই গড়ে সমান সমান এক হাত। আচ্ছা, উন্দুরে জিকার করা হইল, বিলাতি ইঁদুর যে বিলাতি লন্ডনী খরগোশ বাচ্চা ইঁদুর অনেক বড়, কত থান নাম্বার, আর মুস হইয়া থাকলো আপনার আমরা রাতে দেড় দুই হাত নাম্বার। যখন বিলাতি উন্দুর কোনো বাদি যায়, ওবাদি দেড় হাত ওবাদি দেড় হাত ফুরিয়া লইয়া যায়, এক গাছ ফুটাইয়া লইয়া যায়, ওলা লম্বা মুস, বডি অত বড় লম্বা অত খান এক ফুটু নাই, তো মুস তিন ফুট চার ফুট। বিলাতি উন্দুরটা জিকার করলো আপনার ইয় সিংহ মহারাজের, ইঁদুর তোমার মুস খোয়া, লে স্যার কিতা কইতাম লামসাম মাফিসি সাড়ে চোদ্দ, আমার হাতে সাড়ে চোদ্দ। তাহলে এখন আপনার প্রধানমন্ত্রী জিকার করলো, তোমার বনে চাইরা then বনে চাইরা এনে খা, উন্দুরের তো গেছে সাড়ে চোদ্দ হাত, পুরস্কার কিতা দেওয়া যাইতো? লেরায় তো আগেই ঘোষণা, যারাতে মুসলমান হইয়া সবচাইতে লম্বা হইব পুরস্কার হেবাইতো। বলে তাহলে আজকুর পুরস্কার দেবো ইজা কিন্দুর রে হেবাইছে সাড়ে চোদ্দ হাত। বলে ঠিক আছে, যদি আমরা মুসল পুরস্কার বিলাতি উন্দুরে ভাইয়া তাকে আমরা যেগুইতে শিক্ষা অর্জন করিয়া is pass করিয়া আইপিএস পাস করিয়া আপনার এলএলবি এলএলএম পাস করিয়া আপনার উলা লাগান কিবা উন্দুরও লাগান লম্বা বড় মুসরা কই মুসবি যাইয়া পানি খাই দেখতে ডর লাগে, ইগুন তরে পুরস্কার দিব জঙ্গলের সিংহ আপনার আনা লাগবো ওখান থেকে বড় লম্বা মুসালার পুরস্কার সিংহের কাছে আছে। দাঁড়িয়ে আরাম করছে, এক সাউ রাখে না এ মুসলমান, দাঁড়িয়ে এক মাথার চুল টুল্লির উপরে ইবাজু দাঁড়াইয়া কাটি লিছে, মুছ রাখছে আপনার উলালা খান। এই শিক্ষা প্রকৃত সুশিক্ষা তো, এই শিক্ষা তো মানুষ বনার শিক্ষা নানি। ইগু মানুষ বনছে না শিক্ষা, ইগুও মানুষ কুশিক্ষা লইছে। প্রত্যেক শিক্ষার সঙ্গে ধর্ম শিক্ষার দরকার আছে। মানুষের সঙ্গে যদি সমাজ শিক্ষার সঙ্গে জেনারেল শিক্ষার সঙ্গে ধর্মীয় শিক্ষা জড়িত যুক্ত থাকে, অটোমেটিক মানুষটা আপনার ধর্ম শিক্ষায় মানবতার মধ্যে পৌঁছাইয়া দেয়। আর যদি আপনার কি বলে যে কোনো শিক্ষা অর্জন করো, তার জাতিগত ধর্মগত শিক্ষা কিছু থাকে না, আদর্শ থাকে না, তাহলে কিছু কিছু শিক্ষায় শিক্ষিত লরে বেপথের মধ্যে নেই। এখন আপনার কিছু শিক্ষিত মানুষ আছেন যারা কুশিক্ষা অর্জন করার ফলে কি করিয়া তাকে চুইসেন দে, হ্যাঁ A C S pass, I C S pass, চুইসবেন বইতে পারে না। মাথার চুল তো দেখাইলাম আপনার হলা টুল্লি মুসলাম্বা আত দিছে খালু, আত শিকড় খালু দেওয়া আত। অনেক মুসলমানের শিক্ষিত ছেলে দেখুন জানি আতো দিলাইছে খালু, খানো দিছে ইয়ারিং, খানো এক কানো ইয়ারিং, আতর মাঝে খালু আনা সুতা বান্ধা, ফার মাঝে আপনার গুঙ্গুর বান্ধা, মাথার চুল উফরেত রাখছে, মুছ বড় করে রাখছে, টাইট প্যান্ট পিন্দিছে, আগু তো মুসলমান নানি শিক্ষিত। বইয়া বেশাল করতে পারে না, সাইরো বাজু বাই চায় কুত্তায় জেলা বিন্না সুবা খাও তুলা মারিছে নাই, ওলা ই জানোয়ারে সাইরো বাজি সাইয়া হিয়াল কুকুরের মতো বেশাল করে। আগুন শিক্ষিত তো, আগুন শিক্ষিত। এবার লক্ষ্য রাখিও, খেউরে রাস্তায় ঘাটে দেখলে তার সালাম নাই, এ শিক্ষিত। কেউরে দেখলে মুসতা করে, কেউরে দেখলো সাইন তাও দে, ও সাইন মুসো সাইন তাও দে, সালাম তার বাবর কসম করে না, হে বড় লোক হয়ে গেছে গিয়া। ই শিক্ষিত হওয়া তাকি না হওয়াটা ভালা আছিল গো শিক্ষিত জানোয়ার, যে গিয়ে শিক্ষা লওয়ার বাদে মানবতা বুঝে না, আদর্শ বুঝে না, আদব আখলাক বুঝে না, লাজ লজ্জা হায়া বুঝে না, এই মানুষটা শিক্ষিত হইয়া জানোয়ার হইছে। কেউ হইল শিক্ষিত জানোয়ার, কেউ শিক্ষিত জানোয়ার। এবার লক্ষ্য রাখো, কোনো এক জায়গার মধ্যে আপনার ভদ্রলোক একজন যাইরা আর আরেক বেটা আপনার বইছে কিছু টোক দোলা লোক, তখন তো জায়গায় জায়গায় ফুটপাত তারা এর ইয়র ভানি দিয়া আর সাধারণ যে কোনো মেজরের ভানি রঙ্গাইয়া আনিয়া আরে তো ইয়র ওষুধ হয়ে গেছে অনবরত মানেও নিত্রা গান গাইলো, লম্বা লেকচার দিল, ফুটপাত আপনার ফুকশিশির মাঝে ফানি ঢুকাইলো, মুখ মারা প্যাকিং করা, ও তো অনবরত ফানি লইয়া নিত্রা ফানি, তার মাঝে সামান্য কোনো কিছু দিলে দিতে পারে, নাও দিতে পারে, টোকাইয়া গেছে না না। ইলা কিছু টোক মানুষ রাস্তাঘাটে বইতে বেটা বইছে আপনার বিএ পাস সার্টিফিকেট বেচা, বিএ পাস সার্টিফিকেট বেচা। আমরা দেশের মধ্যে আগে আগে আসিল প্রায় বেলচার স্কুলের মাস্টার হলে আমরা কিতা করতা সার্টিফিকেট বেচিতা।
আগে প্রায় সার্টিফিকেট বেশিতে, এখন কিছু কমছে। যাওতে আপনার ভদ্রলোক বলছে রাস্তার মাঝে দোকান চেয়ার টেবিল লইয়া খালি আপনার বিয়ে পাস সার্টিফিকেট বেছে। এক বেটা গুলা ছড়িয়ে যায়, হে দেখলো ইনো আপনার খালি সার্টিফিকেট বেচা চলছে, মানুষের ভিড়। খান্দা লইয়া ফরমাইল ইনো কি জিজ্ঞাসা করলো ইনো কিতাবে আবার বলে বিএ পাস সার্টিফিকেট ব্যক্তি বিএ পাস সার্টিফিকেট বিশ টাকা মাত্র। কইল তাহলে জলদি করি আমার এখান তো বিশ টাকা নেও, আমি অশিক্ষিত মানুষ, তাই আমি বিএ পাস একজন শিক্ষিত হয়ে গেলে খোঁজাবো কলম লইমু, ডায়েরি এখান পকেটও রাখমু, মানে যদি জিজ্ঞাসা করে শিক্ষিত না অশিক্ষিত, আমি আমার সার্টিফিকেট বার করি প্রমাণ করি আমি শিক্ষিত বলিয়া দিমু, তাহলে আমার বিশ টাকা নেও জলদি এখন সার্টিফিকেট দেও দিছে। ইবেটা বেশি তো তো টকাত বইছে, হেও বিশ টাকা বেচিছে, লইয়া গেছে কত খান। কিছু জায়গা গিয়া মনে মনে কইল রে আমি শিক্ষিত আর বুড়াই তো অশিক্ষিত। বিশ টাকা যখন সার্টিফিকেট বিএ পাস মিলে, আমার লাগি সার্টিফিকেট গ্রাজুয়েট লই লিছি বিশ টাকায়, আমার গুলার লাগি আর এখান লইলেই না। আবার ঘুরিছে শিক্ষিত হইয়া অশিক্ষিত গুলা সত্য কিলা, ও আবার ঘুরিছে আপনার যে মানুষের সার্টিফিকেট বেশি অন আইছে, ইগিয়ে তো দেখিয়া চিনবাইছে শূন্য গো। কইল রে বা তুমি ঘুরি গেলে কি? বলে না আমার আরেকটা সার্টিফিকেট লাগে। বলে কেনে? বলে আমি বিশ টাকা দিয়ে বিএ পাস সার্টিফিকেট লইয়া শিক্ষিত হইছি, এখন শিক্ষিত হইয়া অশিক্ষিত গুড়া ছড়া বিবেকে মানে না, ও তার লাগি আমার গুড়ার আর একটা বিএ পাস সার্টিফিকেট দিলাম। ইগে তাও হয়েছে তো পাইয়া কইল রে বেওকুফিন গুড়ার সার্টিফিকেট বিকে না, খালি গাদার সার্টিফিকেট দে। অর্থাৎ বিশ টাকাও নিল আর গাদা ডাকিল, বিশ টাকা নিল, তাই যে বিশ টাকা দিয়ে সার্টিফিকেট লইছিলা তানে দিছে তো কিতা কইছে এখন গুড়ার সার্টিফিকেট নাই গাদার, গুড়ার বরঞ্চ দাম আছে গাদার দাম নাই। যে মানুষ শিক্ষিত হইয়া অশিক্ষিত বানা পরিচয় দেখায়, এটা আপনার গুড়ার দাম সার্টিফিকেট আলা নাই গাদার সার্টিফিকেট আলা। গুড়া মানুষের সব সময় ইউজ করিয়া থাকে, গাদা খালি বুঝা বইবার লাগি মানুষে ব্যবহার করিয়া থাকে। যে মানুষ শিক্ষিত হইয়া অশিক্ষিত প্রমাণ করে, মূর্খতার কাজ করে, বেয়াদবি কাজ করে, ই মানুষ গুড়ার মতো নাই, ই মানুষ হইয়া থাকলো প্রমাণে প্রমাণ করি দিছে গাদার মতো। এবার কিছু শিক্ষিত কুশিক্ষিত মানুষ আছে বিয়া শাদী করছে, বউরে গলার মালা দিছে, কানের বৌলা দিছে, রিং দিছে, ফুল দিছে, ফুরফুরি দিছে, আপনার আতর খাড়ু দিছে, আঙ্গুটি দিছে, ফাড়া দশ হাজার টাকার শাড়ি দিছে, ছয় হাজার টাকার ব্লাউজ দিছে, সত্য দিছে। এখন যদি বুর্গা হিন্দাইয়া তারই বউ লইয়া যায়, ইস অত দামি শাড়ি, অত টাকার চুড়ি, অত টাকার আপনার চেইন অলঙ্কার দুনিয়ার মানে দেখবেন না। হ্যাঁ শরীর যার কিনি তো বুর্গা বুর্গা তো আমি এটা বুর্গা বাগাইতে ভালো হয় না, চল ও যে গিয়ে তার বউরে সোনা দেখাইবার লাগি, মুখ দেখাইবার লাগি, বডি দেখাইবার লাগি, অলংকার দেখাইবার লাগি হে নাগার ড্রেস পিন্দিছে, টাইট প্যান্ট টাইট শার্ট, মাথার চুল কয় গেছা আছে কয় গেছা নাই, এক সাইড আছে এক সাইড নাই, মুসর গল্লা বড়, ও মুসলমানের সুরতে যার মুসলমানের নাম নিশান নাই, বউরে করাই অত ফর্দা ভাবে এটা বেশ বুঝি না, চল শাড়িটা হোক আর অন্য লাগাইস না, চল চল। ও যে খবিস, হগু খবিস আর হগু খবিস নি নাই। তাই এখন না হইয়া ভাবতো না, স্বামী জেলা চালাইতো চাই বলা চলা লাগে, তবে চেষ্টা রাখতো বুঝাইয়া কোনো বাকি যাতে সঠিকতা থাকতে পারে। এমতা অবস্থায় আমরা লইয়া বউরে লইয়া চলছে। হে হইল বাগানের এক লেবার, লেবারের হায়া আপনার হায়া শরম নাই, লেবারের কাছে আদি জাতি মানুষ যারা তারার হায়া শরম কম থাকে, লাজ লজ্জা কম থাকে। নিজে বনিল আদি জাতি বাগানোর লেবার, আর নিজের বউরে বানাইল লেবার নি। আদি জাতি যারা বেটা এবং বেটি দুইটাই স্বামী স্ত্রী এক লগে বাগানো, পুরুষ নারীর সঙ্গে মিলিয়া কাম কাজ করেন না না, এক লগে বইয়া চা খাইন, এক লগে বইয়া সাদ্দা খাইন, এক লগে বইয়া চা আপনার পান খাইন, দুইটা বেফর্দা বেহায়া, বেটার আটুর উপরে ফেন আর বেটির আপনার ফানিয়াকির উপরে শাড়ি, মাথার তো কিচ্ছু নাই, তার নাম আদিবাসী। ই যে বাল্যক আর বাল্যকনি দুইটা শিক্ষিত L L B L L M pass করছা, এখন হেও টাইট কাপড় পিন্দিছে, বউরেও টাইট কাপড় বালা করে পিন্দাইছে। ওলাখান কিছু মহিলা হল দেখিও বাইর হইছেন শিক্ষিত, এইগুলো চরিত্রবান শিক্ষিত। আল্লাহ টান টান এমন ব্যবস্থার মাঝে নেওয়া নিছে, টাইট ফেট পিন্দিছে, মাংস আপনার কাপড় না পা ওইখানে অনুমান করা যায় না, ইলা টাইট টানিয়ে হারাইছে, পা তরু বরু ও ফুরা বুঝা যায় মাংস লাগি মিশি গেছে গিয়া কাপড়। ইগো হগুর বউ বাল্লুকর বউ, ওই যে বাল্লুক শিক্ষিত বাল্লুক গাদা, তার ওয়াইফে লইয়া কুটুম বাড়ি যারা না ডাক্তারের গেছে, টাইট জামা একটা পরাইছে আর টাইট প্যান্ট একটা ভিন্দাইছে, আপনার বালা করি কসমেটিক টুটে মুখে বালা করি লাগাইছে, দেখতে সময় মূর্তি দেখা যায়, মূর্তির বাইরে চাইলে আমরা গুণা নিনা না। আমরা যদি মরুয়ত ময়তর নজরে মহব্বতর নজরে দিল এখলাসে মূর্তিবাদী চাই গুণা গুণা। আচ্ছা এখন ওই যে বেটি মূর্তি বানাইয়া যা, হে বাল্লুক, ই বাল্লুক নিরে দেখলে আমরা গুণা হইব না না। ওটার লাগি মুসলমান সমাজ সংশোধন হইতে হইলে সামাজিক শিক্ষার সঙ্গে ধর্মীয় শিক্ষার প্রয়োজন আছে। যে পুরুষে তার স্ত্রীরে লইয়া বেপরদা হইয়া চলে, হে হইয়া তাহলে শয়তান আর তার স্ত্রী হইয়া তাহলে শয়তান নি। এক শয়তান আর এক শয়তানি এক গাঁও যদি জন্ম নিল তাহলে পূর্ণ গাঁর পরিবেশ এই শয়তানে বিভ্রান্ত করিবে। ওটার লাগি আমরা দোয়া করা দরকার আছে আল্লাহর কাছে, আল্লাহ আমরা এলাকার ছেলে মেয়েগুলোরে সুশিক্ষা দান ফরমাও, যে শিক্ষায় সমাজ ধর্ম জাত বর্ণ সবকিছু সংশোধন করা যায়। এমন শিক্ষা আমরা সমাজের মধ্যে দিও না যে শিক্ষায় আমরা জৈন মজুসি ইহুদি খ্রিস্টান বানাইলাই, যে শিক্ষায় আমরা মুসলমানিয়তাই হরাইয়া খ্রিস্টানিয়তের মধ্যে লইয়া যায়। এই জাতীয় শিক্ষাটা কি আল্লাহর কাছে হেফাজত চাওয়ার দরকার আছে।